ब्राइटनेस थोड़ा कम कर लो फोन।
আসো, তোমরা আসো, আসো, দাঁড়াও, তুমি আসো, ও তুলে দিচ্ছে।
এই বিশেষ আয়োজন, অযোধ্যা যে কয়েক ঘন্টা পর অযোধ্যার তো মন্দির উদ্বোধন, কি বলবেন?
হ্যাঁ, একদম।
আর এখানে যে মহিলারা যেভাবে আলপনা করছে মেহেন্দি, কি কি মেহেন্দি ব্যবহার করেছে আর বিশেষ আয়োজন বলতে কি?
দেখুন, আমাদের আমি এই কালকেই অযোধ্যা থেকে ফিরেছি। আর আমি ওখানে যে অযোধ্যাকে নিয়ে একটুখানি এক মিনিট বলতে চাই, যে যেটা আমি অসাধারণ, আমার এত ভালো লেগেছে যে মোদিজির পক্ষেই এটা সম্ভব যে একটি শহরকে পুরো একটা একটা মন্দিরে পরিণত করেছেন। মানে সবাই আর আর প্রত্যেকে এক একটা ফ্যামিলি হয়ে গেছে, সবাই মিলে এক একটা ফ্যামিলির মতন ওনারা প্রত্যেকে একে সব জায়গায় ভান্ডারা চলছে, কোনো মানুষ নেই যে যারা ওখানে না খেয়ে না খেয়ে আছেন। তা ওইখানে আমি গিয়ে সত্যি এত আমি ইন্সপায়ার, এত সরি এত যে ভালো লেগেছে আমার। আর আজকে আমরা আমরা ফিরে এসেছি কেন, আমাদের এখানে অনেক বাইশ তারিখে অনেক রকমের এ আছে, আমাদের প্রোগ্রামস আছে, বা মন্দিরে পুজো আছে, মন্দির ধোয়া, প্রাঙ্গণ পরিষ্কার করা, প্লাস এটা চলছেই আমাদের। তার সঙ্গে আমাদের বাইশ তারিখে আপনি জানেন যে সারা ভারতবর্ষে আমাদের পুজো হচ্ছে, প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকের মন্দিরে করছেন, এবং আমরা এখানে আয়োজনও করেছি। এবারে আমাদের আমাদের যারা আছেন আশেপাশের মহিলারা আমাদের এলাকায়, ওনারা এখানেই থাকেন বেহালায়, এবং আমার বন্ধু বান্ধব অনেকেই এখানে এসেছেন যারা আমরা সবাই আর কি একটা, এইটা একটা আবেগ, এটার মধ্যে আমরা বয়ে গেছি সবাই মিলে, এত ভালো লাগছে, মানে ভক্তির একটা স্রোত বলতে পারেন, সেই স্রোতে আমরা সবাই ওই জোয়ারেতে আমরা এগিয়ে যাচ্ছি। এবং এই মেহেন্দির আজকে এক উৎসব করেছি। আপনি জানেন যে মেহেন্দি জিনিসটাই খুবই শুভ, প্রত্যেকটি শুভ কাজের আগে মেহেন্দি ব্যবহার করা হয়। এবং মেহেন্দি দেখুন, বিয়ে হোক পুজো হোক সবেতেই একটা মেহেন্দির একটা ছোঁয়া, সেটা হচ্ছে আরও শগুন বলেন। আমরা একটা মেহেন্দির হাতে মেহেন্দি হাতে লাগা মানে হচ্ছে খুবই একটা পবিত্র ব্যাপার। তা আজকে আমাদের হাতে এই যে নিশা, উনি একটা ডিজাইন কনসেপচুয়ালাইজ করেছেন, এই যে দেখুন পুরো রাম এবং রাম মন্দির, এইটাকে উনি তৈরি করেছেন এবং পুরো হাতের ওপর রামায়ণ তৈরি করছেন, কারোর হাতে রামায়ণ, কারোর হাতে রামের পতাকা, এটা আমার হাতে রামের মন্দির উনি করে দিয়েছেন মেহেন্দি। আর এই আমরা এই পবিত্রতার মধ্যে দিয়ে আমরা যে এই রামের বাইশ তারিখে যে মন্দির উদ্বোধন, সেটাতে আমরা সবাই নিজে নিজের এতে কিছু না কিছু করে যা এই রামময়।